আসসালামু আলাইকুম। আজকে আমরা এই নয়তম ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখব, সেটা হচ্ছে H T M L form. তা আমরা বিভিন্ন জায়গায় রেজিস্ট্রেশন করতে গেলে, সেটা ওয়েবসাইটে হোক বা বাস্তব জীবনেও যদি কোনো কিছু কোনো জায়গায় আবেদন করতে যাই বা কোথাও কোনো ফর্ম পূরণ করতে যাই, তাহলে আমাদের সেই ফর্মে বেশ কিছু ডেটা থাকে, আমাদের নাম লিখতে হয়, আমাদের ঠিকানা লিখতে হয়, ফোন নাম্বার, ইমেল টিমেল হাবিজাবি লিখতে হয়। তা আমরা আজকে H T M L দিয়ে সেরকমই একটা জিনিস বানানোর চেষ্টা করব। সেটার জন্য আমরা চলে গেলাম আমাদের H T M L code এডিটরে। তো আমরা আগে একটা ফর্ম দেখে নেই। এটা ফেসবুকের একটা ফর্ম, হুম মানে ফেসবুকের সাইন আপ ফর্ম। আপনারা যারা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন তারা জেনে থাকবেন যে অ্যাকাউন্ট তৈরি করতে গেলে এরকম কিছু আহ পূরণ করতে হয়, যেমন এখানে লেখা ফার্স্ট নেম, সারনেম, তারপরে ডেটের কিছু অপশন আছে। তো আমরা জাস্ট একটা ফর্ম আগে তৈরি করি। তো ফর্ম তৈরি করতে হলে প্রথমে আমাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে H T M L এর ফর্ম ট্যাগ। হ্যাঁ, তো এইটা যদি আমরা সেভ করি, সেভ করলে আসলে এইখানে কোনো আউটপুটই দেখতে পারতেছি না, কারণ এটা তো জাদু না যে আমি শুধু ফর্ম লিখলেই ফর্ম হয়ে যাবে, একটা ফু দিয়ে দিব, এরকম তো না। এটার জন্য আরো বেশ কিছু কাজকর্ম আছে। তো আমরা যে এই যে ঘরগুলি দেখতে পাচ্ছিলাম, যে এই যে খালি ঘর, হ্যাঁ, এখানে নাম লেখার খালি ঘর, এখানে আহ আরেকটা খালি ঘর, তো আবার এখানে ডেট লেখার কিছু ঘর আছে, এখানে মেল না ফিমেল এটা সিলেক্ট করার কিছু অপশন আছে। তো এইটার এই এইগুলাকে H T M L এ বলা হয় ইনপুট, ঠিক আছে? তো এটার জন্য H T M L এর যে ট্যাগটা সেটা হচ্ছে ইনপুট ট্যাগ। হুম, তো আমরা এই এইখান থেকে ইনপুট ট্যাগটা নিব। ইনপুট ট্যাগ নিয়ে আহ যদি সেভ করি, এখন দেখেন এখানে একটা ঘর চলে আসছে লেখার মতো, ঠিক আছে? এখন দেখেন এইখানে একটা টাইপ বলে একটা অ্যাট্রিবিউট আছে, এখানে বাই ডিফল্ট লেখা আছে text. হ্যাঁ, তো এই, এই এটার কাজ কি? এটার কাজ যদি আবার আমরা ওই ফর্মে যাই, দেখেন এইখানে কিন্তু বিভিন্ন ধরনের ইনপুট আছে। একটা হচ্ছে লেখার ইনপুট, এখানে আমরা সেটা লিখতে পারি, হুম। আবার এটা হচ্ছে ডেটের ইনপুট, এখানে আমরা তারিখ সিলেক্ট করতে পারি। এটা হচ্ছে আমি মেল না ফিমেল, এটা সিলেক্ট করার আহ, একটা ইনপুট, না বিভিন্ন ধরনের। এখানে আবার পাসওয়ার্ড লেখার ইনপুট আছে, এখানে আবার মেইলের ইনপুট আছে, ঠিক আছে? তো আমরা এখন দেখেন এই যে এখানে যে টাইপ বলছে text, এর মানে হচ্ছে এই ইনপুটটাতে আমরা এ বি সি ডি এগুলো আর কি লিখতে পারবো, ঠিক আছে? মানে text লিখতে পারবো। তো আমরা আরেকটা ইনপুট নেই, এটাকে একটা ব্রেকডাউন দিই, না হলে লেগে লেগে যাবে। আরেকটা ব্রেক নেই, নিয়ে এখন যদি আমরা আরেকটা ইনপুট নেওয়ার চেষ্টা করি, এই ইনপুটে এখানে আমরা টাইপটা লিখে দিব, সরি এখানে টাইপটা লিখে দিব number, হুম number লিখে দিয়ে যদি সেভ করি, এখন দেখেন এখানে আরেকটা ইনপুট আসছে। আমি চেষ্টা করতেছি এবিসিডি লেখার, এখানে কিন্তু এবিসিডি লেখা হচ্ছে না, কিন্তু আমি যদি এখানে এক দুই তিন চার এগুলি লেখার চেষ্টা করি, এগুলি লেখা উঠতেছে। এর মানে কি, আমি যে ইনপুটে বলে দিছি যে এই ইনপুটটার টাইপ হবে নাম্বার, এই জন্য এইখানে নাম্বার ব্যতীত অন্য কোনো লেখা নিচ্ছে না। হ্যাঁ, আমরা যদি আরেকটা ইনপুট চেষ্টা করি, সেটা হচ্ছে ধরেন ব্রেক দিয়ে নেই, দুইটা ব্রেক দিই, ব্রেক দিয়ে ধরেন আরেকটা ইনপুট নেই, ইনপুট নেই, নিয়ে এখানে যদি লেখার চেষ্টা করি হচ্ছে এটা দিলাম date, দিয়ে যদি সেভ করি, এখন দেখেন যে এখানে যে ইনপুটটা আসছে এইখানে আমি তারিখ সিলেক্ট করতে পারবো, ঠিক আছে? এখান থেকে বছর সিলেক্ট করতে পারবো, এই যে ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ এরকম বছর দেওয়া আছে। ধরেন এখান থেকে সিলেক্ট করলাম দুই হাজার সাতাইশ, দেন এখান থেকে আমি সিলেক্ট করতে পারবো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তারপরে এখান থেকে তারিখ সিলেক্ট করতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে ডেটের ইনপুট। আচ্ছা, আমরা একটা ব্যাপার এখানে করতে পারি, সেখানে প্রত্যেকটা ইয়ের আগে আরেকটা ট্যাগ আছে HTML এর সুন্দর ট্যাগ, সেটা হচ্ছে লেবেল। তো আমরা এখানে এই লেবেলের মধ্যে লিখে দিব, ধরেন প্রথমটা কি ছিল, ধরেন নেম লেখার ইনপুট, তারপরে হ্যাঁ এইটার এইটার একটা লেবেল দিয়ে দিই। লেবেল বলতে তো বুঝতেছেন যে এটার একটা নাম, তো এইটার একটা লেবেল দিয়ে দিই। এটা ধরলাম আমরা মোবাইল নাম্বার, তারপরে লাস্ট যেটা নিয়েছি এইটার ধরেন একটা লেবেল দিই আমরা, এইটার নাম দিলাম আমরা Date of Birth, হ্যাঁ Date of Birth. এটা যদি আমরা সেভ করি, এখন দেখেন প্রত্যেকটার একটা করে লেভেল চলে আসছে। মানে এটা হলো নামের ইনপুট, আমরা এখানে নাম লিখবো, সাপোজ আমার নাম কবির, আমি এখানে লিখলাম। তারপরে ধরেন আমার ফোন নাম্বার লেখার একটা ঘর আছে, এখানে আমরা ফোন নাম্বার লিখবো, হাবি জাবি একটা লিখলাম। তারপরে এখানে ডেট অফ বার্থ বার্থ একটা সিলেক্ট করে দিতে পারবো আমি, ঠিক আছে? এই হচ্ছে বেসিক কিছু ইনপুট। আচ্ছা, এখন আমরা কিছু মজার ইনপুট দেখবো। মজার ইনপুট কেমন দেখেন, যে আমরা যখন ফর্মটা দেখতেছিলাম ফেসবুকের, এইখানে দেখেন যে আপনি মেল না ফিমেল নাকি কাস্টম, এটা সিলেক্ট করার মতো এখানে এখানে কিছু অপশন আছে, হ্যাঁ, এখানে আপনি সিলেক্ট করতে পারতেছেন। তো এইটা যদি আমরা HTML দিয়ে করতে চাই তাহলে এই ইনপুটের টাইপটা হবে রেডিও। রেডিও নামে একটা ইনপুট টাইপ আছে। তো আমরা একটা ইনপুট নিলাম, এটার টাইপ দিলাম হচ্ছে রেডিও। এটা কিন্তু আবার ওই গানের রেডিও না, ঠিক আছে? তো ইনপুট টাইপটা দিলাম রেডিও। এখন যদি আমরা সেভ করি, দেখেন এই যে এইখানে কিন্তু একটা সিলেক্ট করার মতো অপশন চলে আসছে, হ্যাঁ, কিন্তু এটা তো কোনো ভ্যালু নাই। এখন আমরা আগে যে ইনপুটটা দিতেছিলাম এইগুলার তো এই যে ফাঁকা করে এখানে আমরা লিখতে পারবো, তাই না? তো এখন এইটা তো মানে ভ্যালু আমরা দেখতেছি না, এটা ভ্যালু আনার জন্য HTML এর আরেকটা সুন্দর ট্যাগ আছে, সেইটা আমাদের ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে লেবেল, ঠিক আছে? এখন এই লেবেলের মধ্যে আমরা যেটা লিখে দিব এইটা হবে এটার ভ্যালু। তো আমরা এখানে ধরেন আপনি কি ফোন ইউজ করেন, এইটার জন্য আমরা এখানে ধরেন একটা সিলেক্টের অপশন দিছি, ঠিক আছে? ধরেন এখানে লিখে দিলাম আপনি অপো ফোন ইউজ করেন। তো এইটা যখন আমরা সেভ করব, এই দেখেন চলে আসছে, ঠিক আছে? তো এখন যদি আমরা নিচে আরেকটা আরেকটা এরকম ইনপুট তৈরি করি, এটা যদি আরেকটা ইনপুট তৈরি করি, সেটা দিলাম হচ্ছে, এটাও দিলাম রেডিও, রেডিও, এটা দিলাম রেডিও, এইটার নিচে আরেকটা লেভেল আমরা নিব, ঠিক আছে? এই লেভেলে এটা এটা দিলাম এস, এখানে দিয়ে দিলাম, আর এখানে লিখে দিলাম হচ্ছে স্যামসাং, স্যামসাং।
স্যামসাং দিয়ে এটার মধ্যে একটা আইডি দিয়ে বলে দিব, হ্যাঁ এখানে একটা আইডি দিব, এই আইডিতে লিখে দিব আমরা এস। এখন দেখেন যে এই যে এখানে সিলেক্টের অপশন আসছে যে আপনি আসলে কোন ফোন চালান, স্যামসাং চালান না ওপো চালান। এটা যখন আমরা সিএসএস বা জাভাস্ক্রিপ্ট শিখবো তখন এখানে যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারবেন, এরকম অপশন দেওয়া থাকবে যে আপনি একটার বেশি সিলেক্ট করতে পারবেন না। আপাতত রেডিওর যে কাজটা, মানে কোনো কিছু সিলেক্ট করার জন্য, সেই ব্যাপারটা আমরা দেখলাম। এই রেডিওর মতো আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে সেটা যদি দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে Checkbox ইনপুট। যদি আরেকটা ইনপুট আমরা নেই, নিয়ে আমরা এটা বলে দিলাম হচ্ছে Checkbox, ঠিক আছে। এটা যদি সেভ করি আমরা, দেখেন এই যে Checkbox চলে আসছে, মানে কোনো কিছু টিক দেওয়ার যে ব্যাপারটা, হ্যাঁ এটার জন্য যদি আমরা একটা লেভেল তৈরি করি, ধরেন এটার জন্য আমরা লেভেল দিলাম, এটার একটা আইডি দিয়ে নেই আগে, এটার আইডি দিলাম ধরেন ভিভো, হ্যাঁ এটার আইডিতে লিখে দিলাম ভিভোর বি লিখে দিলাম, হ্যাঁ এটা কার জন্য, এই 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 লেভেলটা কার জন্য, ধরেন এই এই ভিভোর জন্য, হ্যাঁ আমরা এখানে লিখে দিলাম ভিভো, ভিভো লিখে দিয়ে যদি সেভ করি, দেখেন এই যে এই ভিভোর জন্য একটা সিলেক্ট বা Checkbox চলে আসছে। এটা আমরা সিলেক্ট করে দিলে যে আমি ভিভো ফোন ইউজ করি, দুইটা অলমোস্ট সেম, তবে এটা আপনার এই চেক বক্সটা ব্যবহার করা হয় যখন আপনি একাধিক জিনিসপত্র সিলেক্ট করতে পারবেন, আর রেডিওটা ব্যবহার করা হয় যে আপনি একটা সিলেক্ট করতে পারবেন। যেমন এখানে যে ফেসবুকের ইয়েটা আমরা দেখতেছিলাম, দেখেন এখানে কিন্তু আপনি মেল ফিমেল বা কাস্টম যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন, আপনি কিন্তু তিনটাই সিলেক্ট করতে পারবেন না। তো রেডিওটা ব্যবহার করা হয় যে কোনো একটা সিলেক্ট করার জন্য, আর চেক বক্সটা ইউজ করা হয় হচ্ছে আপনি একাধিক জিনিসপত্র যদি সিলেক্ট করতে চান সেইটার জন্য, ঠিক আছে। তো আমরা কি কি শিখলাম, আমরা টেক্সট ইনপুট টাইপ শিখলাম, আমরা নাম্বার ইনপুট টাইপ শিখলাম, আমরা date ইনপুট টাইপ শিখলাম, আমরা Checkbox শিখলাম, তারপরে আমরা রেডিও যে ইনপুট টাইপটা আছে এইগুলা শিখলাম। আরেকটা মজার ইয়ে আছে, যেমন আপনারা ফর্মে দেখবেন যে যদি জব অ্যাপ্লাই করতে চান তো সেখানে তো আপনাদের সিভি আপলোড করতে হয়, তাই না? বা আপনি ফেসবুকে যখন ছবি আপলোড করতে চান বা ছবি দিতে চান, আপনার প্রোফাইল পিকচার চেঞ্জ করতে চান, তখন তো ছবিটা আপলোড করা লাগবে, তাই না? তো এটার জন্য আমাদের তো ছবি আপলোডের সিস্টেম লাগবে, তো আমরা সেই সিস্টেমটাও তৈরি করি। আগে একটু ব্রেক করে নিই কারণ লেগে লেগে যাচ্ছে। তো এইটাও ইনপুট ট্যাগ দিয়ে করা যায়। তো আমরা একটা ইনপুট নিচ্ছি, নিয়ে এই ইনপুটে আমরা এটা দিয়ে দিব হচ্ছে ইনপুটের যে অ্যাট্রিবিউট, সেটা সরি ইনপুটের যে টাইপ, এটা দিব আমরা file, ঠিক আছে। file দিয়ে যদি আমরা সেভ করি, এই দেখেন এখানে file আপলোড করার সিস্টেম চলে আসছে। এই এই চুজ ফাইলে যদি আপনি ক্লিক দেন আপনার ডিরেক্টরিতে নিয়ে যাবে, সেইখান থেকে আপনি file আপলোড করবেন। আপাতত আমরা কি দেখলাম যে ছবি কিভাবে আপলোড করে, বা মানে ছবি না, যে কোনো file আপনি এখানে আপলোড করতে পারবেন, চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে পারবেন। তো এটার জন্য ইনপুটের টাইপটা কি হইতে হবে, এটার জন্য ইনপুটের টাইপটা হইতে হবে file টাইপ।
দেখেন এইখানে আমরা যেই ইনপুটগুলি নিছি নামের জন্য, এইখানে আপনি নাম লিখেন, যত বড় নামই লিখেন, যা মনের দুঃখ সবই এক লাইনেই লিখতে হবে। এখানে ফোন নাম্বারের জায়গায় এক লাইনেই লিখতে হবে। তো এমন কিছু তো দরকার যেখানে আপনি মনের দুঃখ লেখার জন্য অনেক বড় কিছু চান বা একটা প্যারাগ্রাফ লিখতে চান। এটার ইউজ কেস হচ্ছে আপনি যখন কোনো কোম্পানির সাপোর্টে নক দিবেন বা তাদেরকে কন্ট্যাক্ট করতে চাইবেন, তাদের যে ফর্মগুলি থাকে সেইখানে দেখবেন নাম, ফোন নাম্বার, ইমেলের নিচে একটা বড় বক্স থাকে যেখানে প্যারাগ্রাফিক প্যারাগ্রাফ আকারে আপনার অভিযোগ আপনি লিখতে পারবেন। তো ওইটা ওইটা লেখার জন্য কি করতে হয়, ওইটার জন্য H T M L এর এই ফর্মের আরেকটা ট্যাগ আছে, সেটা হচ্ছে টেক্সট এরিয়া। হ্যাঁ, টেক্সট এরিয়া নামে একটা ট্যাগ আছে। এইটা যদি আপনি দেন, দিয়ে যদি সেভ করেন, এখন দেখেন যে একটা বড় বক্স চলে আসছে। এইখানে আপনার যত খুশি আপনি লিখতে পারবেন। এটা চাইলে এই যে টান দিয়ে বড় করতে পারবেন। এইখানে এখন আপনি মনের মাধুরী লিখে সারাদিন যত লিখবেন কোনো টেক্সট লিমিট নাই, এখানে আপনি লিখতেই থাকবেন। ঠিক আছে, এটা কি দিয়ে করতে হয়, এইটার এইটার ট্যাগের নাম হচ্ছে টেক্সট এরিয়া। ঠিক আছে, এখন সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেইটাতে আসি। এই যে আমরা এত বড় একটা ফর্ম বানাইলাম, এখন আপনারা বলতে পারেন যে ফর্ম কি দেখতে এরকম হয়? ফর্ম তো দেখতে আরো সুন্দর হয়। এখন এটা সুন্দর করার জন্য সিএসএস শিখতে হবে। H T M L কি এটা তো আমরা জানি, H T M L দিয়ে শুধু স্ট্রাকচার বানানো হয়। ধরেন এটা একটা স্ট্রাকচার, এখন যদি আপনি সুন্দর করতে চান, রং চং করতে চান, সেটার জন্য আমাদের সিএসএস শিখতে হবে। তো আপাতত আমরা এই ভাঙাচোরা ফর্মটাই দেখি। তো আমরা একটা ফর্ম বানাইলাম, এখন এই ফর্মটা সাবমিট করতে হবে, তাই না? শুধু তো ফর্ম বানাইলে হবে না, ফর্মের মধ্যে আমি লিখলাম, আমার এখানে নাম লিখে দিলাম, আমার নাম অমুক, এখানে ফোন নাম্বার লিখলাম, ধরেন এই ফোন নাম্বার লিখলাম, তারপরে আমার জন্ম তারিখ দিলাম, আমি কি ফোন ইউজ করি এটাও এখানে সিলেক্ট করলাম, আমার ছবিও এখানে দিলাম, আমার মনের দুঃখও এখানে লিখলাম। এটা তো সাবমিট করতে হবে, সাবমিট না করলে আমি যা মনের দুঃখ লিখলাম সেটা মানুষ বুঝবে কেমনে? তো এটা সাবমিট করার জন্য একটা button লাগবে, তাই না? তো H T M L এ button লেখার জন্য একটা ট্যাগ আছে, হ্যাঁ, খুব সুন্দর এটা জিনিস, button. এই বাটনের মধ্যে আপনি লিখে দিলেন সাবমিট, ঠিক আছে, সাবমিট লিখে এই দেখেন এখন যে এই যে আপনি মনের দুঃখ এতক্ষণ লিখছেন এইটা সাবমিট করতে পারবেন বা কাউকে সেন্ড করতে পারবেন। এই সাবমিটের জায়গায় আপনি যা লিখে দিবেন সেটাই তো এখানে প্রিভিউ দেখাবে। আমি এখানে লিখে দিলাম সেন্ড, সেন্ড লিখে সেভ করলাম, এই দেখেন সেন্ড চলে আসছে। এখানে একটা ব্রেক দিয়ে নেই যেহেতু একসাথে লেগে যাচ্ছে। তো এখন যদি দেখেন ফর্মের নিচে এই যে সেন্ড button চলে আসছে, মানে আমি এতক্ষণ আপনি এতক্ষণ যা ইজি বিজি লিখবেন, লিখে এটা কাউকে সেন্ড করতে পারবেন। তো এই ভিডিওতে আমরা কি শিখলাম? এই ভিডিওতে আমরা শিখলাম যে একটা ফর্ম কিভাবে বানাইতে হয়, ইনপুট, বিভিন্ন টাইপের ইনপুট, কি কি ধরনের ইনপুট আছে। আমরা এই ভিডিওতে দেখলাম যে আমরা কিভাবে ফর্ম সাবমিট করতে পারি বা ডেটা কাউকে সেন্ড করতে পারি।